আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। তো সকালে নাস্তা সবাই খেয়ে ফেলছে, তো এখন আমি খাচ্ছি। তো আমার হাজব্যান্ড খেয়েছে মুরগির মাংস দিয়ে নান রুটি, আর আমি খাচ্ছি নুডলস কালকে রান্না করা, আর সাথে চিকেন কাবাব। তো ছোটো ছেলে সকালবেলা ডিম খেয়েছে আর দুধ খেয়েছে, আর বড় ছেলে দুধ খেয়েছে, ডিম খেয়েছে আর কলা খেয়েছে। তো সবারই সকালে নাস্তা খাওয়া হয়ে গেছে। তো রান্না করার জন্য মিষ্টি কুমড়া নিয়েছি, তো কুমড়ো ছিলে নিচ্ছি। তো মিষ্টি কুমড়া এখন কেটে নেব। আর এই মিষ্টি কুমড়াগুলি খুবই মজা মিষ্টি। তো আমাদের দেশে যে মিষ্টি কুমড়া আছে তো ওগুলির থেকেও বেশি মজা। এই মিষ্টি কুমড়াগুলি ছোটো বাচ্চাদের বেশি খাওয়ানো হয় দেশে। তো মিষ্টি কুমড়া যে বিচিগুলি ছিল ওগুলি একটা টিস্যুতে নিয়ে নিলাম, তো লবণ দিয়ে দিলাম, তো লবণ দিয়ে একটু মেখে নিলাম। তো এটা ওভেনে ভেজে নেব। তো একটা সাইডে রেখে দিলাম। এখন মিষ্টি কুমড়াগুলি কেটে নিচ্ছি। তো মিষ্টি কুমড়াগুলি এখন ধুয়ে নেব।
তো রান্না করার জন্য পেঁয়াজ কেটে নিচ্ছি। তো মিষ্টি কুমড়া পেঁয়াজ কেটে নিলাম। আর এখন মিষ্টি কুমড়ার যে বিচিগুলি আছে ওগুলি ওভেনে ভেজে নেব। তো 2 মিনিট দিলাম। তো 2 মিনিট পরে আবার বিচিগুলি উল্টে দেব। তো আরও 2 মিনিটের জন্য দিলাম। আর এখানে 2টা রুই মাছের মাথা আর 2টা লেজ নিয়েছি মিষ্টি কুমড়া দিয়ে রান্না করার জন্য। আর এই তো যারা মাছ কাটে তারা লেজগুলির মাঝখান দিয়ে এভাবে কাটে, তো এটা আবার আমার পছন্দ না। তো ওদেরকে বলি না কাটার জন্য, কিন্তু ওদের মনে থাকে না। আর এদিকে মিষ্টি কুমড়ার বিচি ভাজা হয়ে গেছে। তো মিষ্টি কুমড়ার বিচি ভাজা খেলাম। আর এতে এখানে একটা অরেঞ্জ ছুলে রেখেছি ছোটো ছেলের জন্য, তো ওকে দিয়ে আসবো যাতে ও খেয়ে নেয়। তো এখন রান্না করব। তো মাছের মাথাগুলি হলুদ লবণ দিয়ে মেখে নিয়েছি। তো এখন তেলে ভেজে নেব।
তো মাথাগুলি হালকা ভেজে নিয়েছি, এখন উঠিয়ে নেব। তো এখন পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। তো মরিচের গুঁড়ো, হলুদের গুঁড়ো আর আদা রসুনের পেস্ট দিয়ে দিলাম। তো সামান্য একটু পানি দিয়ে দিলাম। এখন মশলা কষিয়ে নেব। মশলা কষানো হয়ে গেছে, এখন মিষ্টি কুমড়াগুলি দিয়ে দিলাম। তো মিষ্টি কুমড়া ভালো মতো কষিয়ে নেব মশলার সাথে। পরিমাণ অনুযায়ী পানি দিয়ে দিলাম। স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিলাম। ঢাকনা দিয়ে ঢেকে রাখলাম। ভেজে রাখা লেজ মাথা দিয়ে দিলাম। ঢাকনা দিয়ে ঢেকে রাখলাম। স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিলাম।
ভাজা জিরার গুঁড়া দিয়ে দিলাম। ধনিয়া পাতা কুচি দিয়ে দিলাম। ঢাকনা দিয়ে ঢেকে রাখলাম। রুই মাছের মাথা দিয়ে মিষ্টি কুমড়া রান্না হয়ে গেছে। তো রান্না শেষে বেড়ে নিয়েছি। আর এখানে বাচ্চাদের জন্য কিছু চকলেট নিয়ে আসছে, আর এখানে চকলেট কুকি নিয়ে আসছে। এই চকলেট কুকিগুলো খেতে খুবই মজা। আর এতে এখানে পেপসি নিয়ে আসছে দুইটা, আর ডিম নিয়ে আসছে, আর এখানে চিক পিস নিয়ে আসছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।